দেখুন বন্ধুরা, আজকে ষষ্ঠীর স্পেশাল। এদিকে আমাদের বাবু এদিকে লুচি খাচ্ছে, দেখুন ঘাট তুলবি তো রে। এই দেখুন লুচি খাচ্ছে, করে ঘাট তোল, লুচি খাচ্ছে এদিকে লজ্জা পাচ্ছে। দেখুন কেমন হয়েছে রে বাবু, ভালো হয়েছে? দেখুন বন্ধুরা, আমাদের রান্নাঘরের আজকে মেনু হচ্ছে, প্রথমে আছে পেঁয়াজ, শসা, এদিকে লেবু, আর এদিকে আছে শাক ভাজা, আর এদিকে আছে বেগুন ভাজা, এদিকে আছে আলু ভাজা, এদিকে আছে পটল ভাজা, আর এদিকে আছে ফুলকপি চিংড়ি, আর এদিকে আছে মটনের ঝোল, পাতলা একদম সিম্পল ঝোল, আর এদিকে আছে মাছের ঝাল, আর এদিকে আছে চাটনি, আর এখানে আছে দই, এদিকে আছে মিষ্টি। দেখুন আপনারা, দেখুন কতটা সুন্দর লাগছে দেখুন। আর এদিকে আছে আমার বাবু, এদিকে খাইতে চালু করে দিয়েছে। বাবু মুখটা তুললো, দেখুন কেমন হয়েছে বাবু? হুম, দেখুন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটাকে করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।